হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীটা কিন্তু গোল, ফুটবলের মতন। এখানে 3 ভাগের 2 ভাগ জল এবং 1 ভাগ স্থল। আল্লাহ তাআলা প্রথম মানব হিসেবে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। জান্নাত তার জন্য সব কিছু ছিল, শান্তি, সুখ, নিরাপদ, কিন্তু একা মনে হয়। তাই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম পাথর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন। তারা দুইজন জান্নাতে থাকতেন সম্পূর্ণ নিশ্চিন্তে, শুধু একটা গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন, কিন্তু শয়তানের তাড়নায় পড়ে তারা সেই গাছের ফল খেয়ে ফেলেন। অবশ্যই তারা বুঝতে পারেন যে তারা ভুল করেছেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাদের ক্ষমা করেন এবং পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নেন। প্রথম মানব হিসেবে হযরত আদম আলাইহিস সালামকে সারানদ্বীপ, বর্তমানে শ্রীলঙ্কা, আদমস পিক বা পাহাড়ের উপর অবতরণ করেন, যেখানে এখন আদম আলাইহিস সালামের পায়ের চিহ্ন আছে। প্রথম মানব হিসেবে মা হাওয়া আলাইহিস সালামকে জেদ্দা, বর্তমান সৌদি আরব, লোহিত সাগর উপকূলবর্তী স্থানে অবতরণ করেন। দীর্ঘ সময় বিচ্ছিন্ন থাকার পর হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 260 বছর পর আরাফাত ময়দানে মিলিত করেন এবং আদম আলাইহিস সালাম 960 বছর পৃথিবীতে বেঁচেছিলেন এবং আদম আলাইহিস সালাম মৃত্যুর পর কিছু বছর মা হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে বেঁচেছিলেন।